রাজধানী Gulsan এর সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য ও Awami League নেত্রী শাম্মী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবির অভিযোগে সমন্বয়ক সহ পাঁচজনকে আটক করেছেন Police. শুক্রবার রাতে তাদেরকে আটক করে থানায় নেওয়া হয়। Police বলেছেন, সমন্বয়ক পরিচয় দিয়ে তারা চাঁদা দাবি করেছিলেন। আটককৃতরা হলেন মোহাম্মদ সিয়াম, সাদমান সাদাব, আমিনুল ইসলাম, ঈব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ। Police বলেছেন, সাবেক এমপি শাম্মী আহমেদের Gulsan তিরাশি নম্বর সড়কে একটি বাড়িতে বসবাস করেন। কিছুদিন আগে সমন্বয়ক পরিচয়ে কয়েকজন শাম্মীর বাসায় যায়, তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দিয়ে দশ লক্ষ টাকা চাঁদা আদায় করেন তারা। শনিবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ কয়েকজনকে সঙ্গে নিয়ে শাম্মীর বাসায় গিয়ে তার স্বামীর কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করেন।
দশ আছে ব্যাগের মধ্যে ফুল প্যাকেট এই তোমাদের একটা বাজারের ব্যাগ, এটা আমি দিতে হবে। দেখো বাংলাদেশে এখন এইভাবে
বাকি গোল্ডটি আমরা থেকে পরে নিব আর আমাদের গোল্ড
বললাম তো, এইটা আমাকে কিছু জমি জমা কিছু একটা বিক্রি করে আমাকে এটা আবার চলতে হবে,
আমাদেরকে কিছু গোল্ড দিতে হবে,
আর নাহলে মাসে মাসে কিস্তিতে দিতে হবে।
কিছু গোল্ড দিতে হবে।
হ্যাঁ,
মানে
কেন?
ধরেন আপনার পাঁচ লাখ টাকা প্রয়োজন, পাঁচ না দশ দশ
দশ লাখ তো দিছি,
পাঁচ
এটা বলো,
আচ্ছা,
এটা বলো, এটা বলো, ঠিক।
সতেরো কথা বুঝছো?
যে আমাদের
আমি দিব তো তোমাদের, কিন্তু তুমি যে এটা বলো, আমি তো দিব তোমাদের কাছে।
ছাগল হচ্ছে।
তোমার ফোন নিছো?
হ্যাঁ।
কবে আসবে?
ফোন নিবো, অসুবিধা নেই।
কবে বলবো? আপনি বলুন। আপনি একটা কমিটমেন্ট দেন, আপনার কমিটমেন্টের একটা জায়গা।